আসসালামু আলাইকুম, সবাই দেখতে পাচ্ছেন কাছ থেকে যখন বাড়ি ফিরছিলাম দমদম স্টেশন থেকে দেখলাম অনেক ভিড়। তারপরে সবার কাছে জানতে পারলাম যে এখানে আজকে নতুন ট্রেন রিলিজ হচ্ছে, এসি ট্রেন রিলিজ হবে। তো দেখতে পাচ্ছ কত পুলিশ গার্ড আছে আর সব অনেক ভিড় লেগে আছে নতুন ট্রেন দেখার জন্য। সবাই ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে। তো দেখতে থাকো, ট্রেনটা আসুক দেখি। অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, ট্রেন তো আসার নামই নেই। আ এবারে আসলো ট্রেনটা। যা ট্রেন তাই তো আছে, নতুন কিছু। ও হো, এসি দেখতে পাচ্ছি, মেট্রোর মতো অনেকটা লাগছে, মেট্রো ট্রেনের মতো অনেকটা দরজাগুলো। ট্রেনটা ক বগি হতে পারে, নো আইডিয়া। ট্রেনে উঠতে সবাইকে বরণ করেছে। এটা রানাঘাট যাবে ট্রেনটা। ভিতরটা অনেকটাই সুন্দর, বেশ লাগছে। তো ট্রেনের ভিতরের অংশটা অনেকটাই সুন্দর দেখতে পাচ্ছ। আর সিটগুলো বেশ সুন্দর, খুব সুন্দর লাগছে দেখতে। ভিতরটা একদম ঠান্ডা ঠান্ডা লাগছে। বাইরের পরিবেশটা দেখেন, ব্লগারদের ঠেলাঠেলি, খালি ইউটিউবার ব্লগারদের ঠেলাঠেলি। আমাদের দেশে এত ব্লগার আছে, বাহ।
আমি আসলে ভিডিওটা করছি দেখানোর জন্য। ওহো, সব তো ইউটিউবার দেখছি। দেখতে পাচ্ছি বন্ধুরা কত ইউটিউবার, সব ইউটিউবার না, বন্ধ হয়ে গেল। এদের চ্যানেল আজই প্রমোট হয়ে যাবে, যে পরিমাণে ইউটিউবাররা ব্লগ করতে নেমেছে। ও ভাই সাহাব, ব্লগার আর ব্লগার।